কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আরো অনেক দিন পর আমরা আপনাদের সামনে আমাদের ইভেন্টের যে সিএনসি সোফাটা নিয়ে চলে আসলাম। আপনারা যারা দীর্ঘদিন ধরে আমাদের ফার্নিচার পেজগুলো আছে আমাদের ফেসবুকে এবং সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেলে দীর্ঘদিন ধরে যারা আছেন, আপনারা জানেন যে আসলে আমরা প্রত্যেকটা ফার্নিচারই আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি আপনাদেরকে লাইভ এবং ভিডিও করে দেখানোর চেষ্টা করে থাকি। আমাদের রিজিকের ফয়সালা যদি আপনাদের মাধ্যমে আল্লাহ তাআলা করে দেয় এবং আপনারা যাতে আমাদের ফার্নিচারগুলো দেখে আপনাদের যদি পছন্দ হয় বা আপনাদের পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব কারো পছন্দ হলে যাতে আপনারা আমাদের কাছ থেকে ফার্নিচারগুলো নিতে পারেন, সেই চিন্তা থেকেই মূলত আমাদের এই পরিশ্রমগুলো করে যাওয়া। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমরা আপনাদের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছি এবং অনেক সাপোর্ট পেয়েছি ফার্নিচারগুলো করতে গিয়ে। তো আজকে যে সোফাটা আমরা করেছি সেটা হচ্ছে আমাদের সুনামগঞ্জের আমাদের আজাদ ভাইয়ের জন্য আমরা সোফাটা করেছি। তো উনি আমাদের কাছ থেকে এর আগে একটা রাউন্ড সোফা নিয়েছিলেন। তো আজকে উনি আমাদেরকে এই সোফাটা অর্ডার করেছেন। আমি একটু সোফাটা আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি যে আসলে সোফাটা আর সৌন্দর্যটা কি। আপনারা যারা ইভেন্ট ম্যানেজমেন্টের বিজনেসগুলো করেন, আপনাদের যে কোনো টাইপের সোফা আপনারা আগে একটা সময় খুব কষ্ট করতে হতো এবং ভালো মানের সোফাগুলো আসলে পাওয়াটাও দুষ্কর হতো। তো যাই হোক, আমরা চেষ্টা করছি আপনাদেরকে ভালো দেওয়ার এবং আপনাদের সাথে একটা সুসম্পর্ক গড়ে তোলার জন্য। তো ফাইনালি আমরা এই সোফাটা রেডি করে ফেলেছি। তো আশা করবো যে আপনাদের এটা ভালো লাগবে এবং আপনারা চাইলে আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী কালার কাস্টমাইজ এবং ডিজাইন থেকে শুরু করে যা যা দরকার আপনারা সেটাই আমাদের কাছ থেকে করে নিতে পারছেন। এবং আপনাদের সুবিধা মতো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে বসে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা আপনাদের ফার্নিচারগুলো আপনাদের একদম হাতের নাগাল আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এটা এই সোফাটা আমাদের আজকে সুনামগঞ্জে চলে যাবে। আমরা রাত্রে কুরিয়ারে বুকিং করে দিব, সকালেও নিয়ে ইনশাল্লাহ পেয়ে যাবে। হ্যাঁ, তো যাই হোক, আপনাদের সঙ্গে সোফাটা নিয়ে কথা বলতে পারলাম এবং আশা করছি যে আপনাদের সোফাটা ভালো লাগবে। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকেই বিদায় নেওয়া রাখবো, বিদায় নিব। বিদায় নেওয়ার আগে ফ্যাক্টরি অ্যাড্রেসটা আবারও আপনাদেরকে একটু আমি স্মরণ করিয়ে দিতে চাই। উত্তর বাড্ডা পূর্বাচল 26 নম্বর লেন চলে আসলে আপনারা আমাদের ফ্যাক্টরিটা পেয়ে যাবেন। এবং যদি আপনারা কেউ নাও আসতে পারেন, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের কাছে আপনারা ফোনে, আমার ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আপনাদের সর্বোচ্চ প্রাধান্য দিয়ে, যেভাবে আপনাদের চাহিদার সর্বোচ্চ প্রাধান্য দিয়ে আমরা আপনাদের সোফাগুলো করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।